আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি এই গরমে কিন্তু কেউ ভালো নেই, ঠিক আছে? তো আপনাদের কথা চিন্তা করে ehridoyshop থেকে এই গরমে একটু স্বস্তি পেতে নিয়ে চলে এসেছি জয় সুপার ব্র্যান্ডের JY 2218 মডেলের এই রিচার্জেবল ফ্যান। তো এই মডেলের ফ্যান কিন্তু তিনটা কালার হয়ে থাকে, তো আমাদের কাছে কিন্তু তিনটা কালারই আছে, ঠিক আছে? তো আপনারা এই ফ্যানটা কিন্তু তিনটা স্পিডে কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে? এই ফ্যানটা কিন্তু খুবই ভালো। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে? এছাড়াও আরেকটা সুবিধা আছে, ফ্যানটা কিন্তু ডানে বাঁয়ে মুভ করবে, ঠিক আছে? এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ফ্যানটা কিন্তু ডানে বাঁয়ে মুভ করবে, ঠিক আছে? তো যার জন্য আজকের এই ভিডিওটি করা, তো সেটা হচ্ছে আমরা ফেসবুকে এগুলো বিক্রি করার জন্য কিন্তু আমরা ফেসবুককে টাকা দিয়েছি যাতে আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে পৌঁছায়। তো আমাদের অনেকেই মেসেজ দিচ্ছে, মানে যাদের প্রয়োজন ফ্যান তারাও মেসেজ দিচ্ছে, আবার যাদের প্রয়োজন নাই তারাও মেসেজ দিচ্ছে, ঠিক আছে? তো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এই যে কুরবানি ঈদের পরে থেকে আমরা আর কোনো মেসেজের মাধ্যমে কোনো অর্ডার নেব না, ঠিক আছে? আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাব, আমরা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের সঙ্গে অর্ডার নেব, ঠিক আছে? আপনাদের কাছ থেকে অর্ডার নেব। তো আমরা এই সিদ্ধান্তটা গ্রহণ করেছি। তো মেসেঞ্জারে অর্ডার নিলে পরে কি হয়, মানে অনেক কথা খরচ করতে হয়, অনেক কিছু বোঝাতে হয়। তো আপনাদের কথা চিন্তা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবকিছু আমরা ওয়েবসাইটে দিয়ে দেব। তো আপনারা সেই ওয়েবসাইট থেকে আমাদের পণ্যগুলা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো এই ব্যবসা প্রতিষ্ঠানটা আমি একাই চালাচ্ছি, তো যে কারণে আমি আর এই মেসেজের মাধ্যমে কারোর অর্ডার নেব না। মেসেজের মাধ্যমে অর্ডার নিতে গেলে পারে আমার একা সম্ভব না, ঠিক আছে? তো সেই কথা মাথায় রেখে আমরা ঈদের পর থেকে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার নেব। তো আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে e-Hridoy shop। তো আপনারা এটা যদি গুগলে লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই আমাদের শপের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।